চলে গেল তমাল, মোড় ঘোরানো পর্বে দোষীকে কি শাস্তি দিতে পারবে ফুলকি? জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকি এই মুহূর্তে বিরাট মোড় ঘোরানো নতুন প্রোমো প্রকাশ করেছে চ্যানেল কর্তৃপক্ষ। প্রোমোতে দেখা যাচ্ছে ঈশিতাকে রায়চৌধুরী বাড়ি থেকে তাড়ানোর প্রতিশোধ নেওয়ার জন্য ফুলকির ওপর প্রতিশোধ নিতে প্রস্তুত স্বয়ং ঈশিতা। রাতের বেলায় রোহিত ফুলকি ঘুমিয়ে থাকার সময় তাদের আড়ালে ঘরের পর্দায় আগুন ধরিয়ে দিতে যাচ্ছিল ঈশিতা। এমন সময়ে রোহিতের ছোট ভাই অর্থাৎ তমাল দেখতে পেয়ে ঈশিতাকে আটকাতে চায় এবং বলে, রোহিত ফুলকিকে মারতে হলে আগে তমালকে মারতে হবে। তারপরেই গুলির আঘাতেই শেষ হয়ে যায় তমালের প্রাণ। প্রোমোর শেষে ফুলকি বলছে, তমাল দাদা, তোমার আমি কিচ্ছু হতে দেব না, আর যে তোমার ক্ষতি করেছে তাকেও ছাড়ব না। তবে এখন দেখার বিষয়, আগামী দিনে কি আদেও ফুলকি নিতে পারবে এই অন্যায়ের প্রতিশোধ, নাকি পার পেয়ে যাবে দোষী? তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।